শুভ সকাল, নমস্কার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই জায়গাটি দেখে বুঝতে পারতেছেন, যারা সনাতন ধর্মাবলম্বী তারা অবশ্যই চিনে গেছেন যে জায়গাটি কোথায়। হ্যাঁ, আমি আজকে এসেছি বারদী, নারায়ণগঞ্জ, সোনারগাঁ। এখানে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর যে আশ্রম, সেই আশ্রমে আমি আসছি আমার পরিবারকে নিয়ে। আর দেখেন এখানে ভক্তদের সমাগম ঘটছে। খুবই সকালে এসে পৌঁছেছি, সকাল ছয়টার সময় এসে এখানে পৌঁছে গেছি আমরা। সারাদিন এখানে সময় দেব। এই অসাম্প্রদায়িক একটি জায়গা যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ নেই, সবাই এখানে আসে, এই মন্দিরে প্রবেশ করে এবং অনেকেই মনোবাসনা এখানে কামনা করে। মন্দিরে প্রবেশ করার পরই হাতের বাম পাশে একটি পুরাতন বকুল ফুল বৃক্ষ দেখতে পারবেন এবং হাতের ডান পাশে একটা আম বৃক্ষ দেখতে পারবেন। এখানে বিভিন্ন প্রজাতির এবং বিভিন্ন রঙের অনেক কবুতর দেখতে পারবেন। এখানে ভক্তরা তাদের মনোবাসনা পূরণ করার জন্য কবুতরগুলো ছেড়ে থাকেন। মন্দিরে যে বৃক্ষগুলো রয়েছে, বৃক্ষের চারিদিকে সুন্দর করে রঙিন করে বাধাই করা দেওয়া হয়েছে এবং সেখানে বিভিন্ন রঙের রঙিন ফুলের চারা লাগানো হয়েছে। দেখতেই পারতেছেন চারদিকটা কতটা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কিছুক্ষণ পর পরই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা এখানে এই কাজগুলো করে থাকেন। সুন্দর মনোরম একটা পরিবেশ। মন্দিরের ভিতরে গেলেই মনটা পবিত্র হয়ে যায়। শুধু মন্দির না, যেখানে ধর্ম এই মন্দির, মসজিদ, প্যাগোডা, গির্জা রয়েছে, সেখানে ভিতরে প্রবেশ করলে একটা শান্তি আসে এবং সেখানে একটা সুন্দর মনোরম শান্ত পরিবেশ থাকে এবং সেই শান্ত পরিবেশের জন্যে বিভিন্ন ভক্তরা সেখানে আগমন ঘটে এবং বিভিন্ন ভক্তরা তাদের সেখানে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে থাকে, কামনা করে থাকে, বাসনা করে থাকে তাদের পরিবারের জন্য, তার শান্তির জন্য, দেশের শান্তির জন্য, সমস্ত কিছুর জন্য ভক্তেরা এখানে সমবেত হয়। দেখুন মন্দিরটা আসলে অনেক সুন্দর। আমি অনেকবার এসেছি, আজকে প্রথম না, তো আগে ভিডিও করা হয়নি, ভাবছি এখন ভিডিওটা করে ফেলি। আর এটা হচ্ছে বারদী চিচি মহাশ্মশান এই মহাশ্মশানে আসলেই ভিতরটা কেমন যেন একটা অনুভূতি হয়, কারণ শ্মশান দেখলেই মনে হয় পৃথিবী ছাড়ার সময় হয়ে গেছে, আমি হয়তোবা নিরুদ্দেশে একটা যাত্রার জন্য চলে যাচ্ছি, সেই সময়টা আমার আসতেছে, আমি নিরুদ্দেশে একটা যাত্রা করব, জানি না সেই গন্তব্য কোথায়। যাই হোক, শ্মশান দেখলে আমার অনুভূতিটা এরকমই হয়, আমি সেটাই আপনাদেরকে জানালাম। আর এটা হচ্ছে মন্দিরের পিছনের দিকে একটা খাল, দেখেন এই খালের উপর কতটা সুন্দর, এবং মন্দিরের যে সীমানাটা সেটাও বাধাই করা দিয়ে হচ্ছে, অনেক সুন্দর একটা জায়গা। এখানে যে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বছরের বাৎসরিক দুইটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে প্রচুর ভক্ত সমাগম ঘটে। শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাহির থেকেও বিভিন্ন জায়গা থেকে এখানে ভক্তরা সমবেত হয়, একত্রিত হয়। আকাশটাও অস্থির ছিল, অস্থির একটা পরিবেশের মাঝে আমার এই ভিডিওটি করা। অবশ্যই এটা ভালো লাগার মতো একটা জায়গা, ভালো লাগে, সুন্দর। আমি যতবারই এসেছি এখানে ততবারই ভালো লেগেছে। এখানে বিভিন্ন ছোট ছোট ভক্তেরা এই কবুতরগুলোকে আদর করে ভালোবেসে খাবার খাওয়াচ্ছে। অসাম্প্রদায়িক এই চেতনায় বাংলাদেশ, অসাম্প্রদায়িক চেতনায় যে অসাম্প্রদায়িক একটা ভাব, সেটাই মন্দিরে আসলে বোঝা যায়। এখানে হিন্দু মুসলমানের নেই কোনো পার্থক্য। বাবাকে ভালোবেসে সবাই ভোগ দিচ্ছে। বাবা লোকনাথের আশ্রম ছাড়াও এখানে বিভিন্ন দেবদেবীর আশ্রম রয়েছে এবং সেগুলোতে বার্ষিক যে পূজা অনুষ্ঠান এবং নিত্যকর্ম, সেই নিত্যকর্ম হয়ে থাকে। দূর দূরান্ত থেকে আগত ভক্তদের জন্য এখানে আবাসিক হোটেল রয়েছে, সেখানে তারা থাকতে পারে। এটা হচ্ছে বাবা ভোলানাথের একটা প্রতিমূর্তি। এই মূর্তি পুকুরের মাঝখানে অবস্থিত। এখানে বিভিন্ন ভক্তেরা স্নান করে তাদের দেহ পবিত্র করে থাকে। দিন শেষে বিকেল গড়িয়ে আসলো। বিকেল গড়িয়ে এখন প্রায় সন্ধ্যা নেমে আসছে। একটু পরে সন্ধ্যা আরতি হবে আশ্রমে। বলতে বলতে দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসলো এই মন্দিরে এবং অনেক ভক্তরা এই মন্দির ত্যাগ করছেন এবং এক সময় অনেকে থেকে যাবে, এক সময় অনেকে চলে যাবে। এখানে কোনো সময় লোকজনের খালি থাকে না, সব সময় লোকজনে একটা পরিপূর্ণ থেকেই যায়।
চলছে সন্ধ্যা আরতি, চলছে মন্দির পরিষ্কার করার কাজ। সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, ভক্তরা আগমন করছে সন্ধ্যা আরতি দেওয়ার জন্য। সন্ধ্যা আরতির বিরতির পর রাত আটটার দিকে এখানে শুরু হয় বাবা লোকনাথের যে গুণকীর্তন, নাম কীর্তন, এখানে সেটাই পরিবেশন করা হয় ভক্তদের উদ্দেশ্যে। ভক্তেরাও সুন্দরভাবে শান্তভাবে বসে সেই আরতি শুনে থাকেন। বাবা লোকনাথের গুণকীর্তনের মাধ্যমে এভাবে আস্তে আস্তে রাত গভীর হতে থাকে। আর রাত গভীর হলেই এখানে পূজা আরতি সবকিছু বন্ধ হয়ে যায় নতুন একটি সকালের জন্য। আবার নতুন করে শুরু হয় নতুন একটি সকালে। আকাশে পূর্ণিমা চাঁদ ঝলমল করছে। সবার কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।